Sasthotipsalfa.
Hello viewers, welcome to sasthotipsalfa চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি কমন মেডিসিন সম্পর্কে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেডিসিনের নাম হচ্ছে সিনামিন সিরাপ। এই সিনামিন সিরাপটা আপনারা কম বেশি সকলে চিনেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই মেডিসিনটি কী ধরনের মেডিসিন, এটি আপনারা কোন কোন সমস্যার জন্য খাওয়াতে পারবেন আপনাদের বাচ্চাদেরকে, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে আমি আপনাদেরকে। আশা করি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনাদের প্রয়োজন হবে ভিডিওটিতে বা আপনাদের উপকারিতা আসবে এই ভিডিওটি। আর মেডিসিন সম্পর্কে যদি আপনারা আরও অন্যান্য ভিডিও বিষয়ে আপনারা জানতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে আগে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন আমরা প্রথমে এই সিনামিন সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানা যাক। এই সিনামিন সিরাপটি ক্লোরোফ্রামিন মেডিসিন দিয়ে তৈরি করা হয়েছে। এই সিনামিন সিরাপটি প্রতি এক চামচ বা 5 মিলি 2 মিলিগ্রাম সমতুল্য সহ এই ক্লোরোফ্রামিন 2 মিলি মেডিসিন দিয়ে এই সিনামিন সিরাপটি প্রস্তুত করেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। 100 ml এর এই সিনামিন সিরাপটির দাম পড়বে আপনার 30 টাকা। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন খুব অল্পতেই। এখন আপনাদেরকে জানাচ্ছি এই সিনামিন সিরাপটি কোন কোন সমস্যার জন্য আপনাদের বাচ্চাকে খাওয়াতে পারবেন এই সিনামিন সিরাপটি, বা কি কাজ করে এই সিনামিন সিরাপটি। প্রথম কাজ হচ্ছে যে সাধারণত সর্দি, কাশি, অ্যালার্জি বা সাধারণত ঠান্ডাজনিত কাশি, বাচ্চাদের সর্দি হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে থাকে, সেক্ষেত্রে আপনার এই মেডিসিনটি খেতে পারেন। দ্বিতীয়ত, আপনাদের যদি অ্যালার্জির সমস্যা হয়, অ্যালার্জির কারণে যদি ঘন ঘন হাঁচি আসে বা নাক চুলকায় বা আপনাদের শরীর সম্পূর্ণ চুলকায় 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 দামসা দামসা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা এই সিনামিন মেডিসিনটি আপনারা খেতে পারেন। যাদের ল্যাংলাইটিসের সমস্যা রয়েছে তারাও এই মেডিসিনটি খেতে পারবেন। এছাড়াও অনেক সময় দেখা গিয়েছে যে অনেক সময় পোকামাকড় কামড়ের কারণে তাদের শরীর চুলকায় বা দামসা হয়ে গিয়েছে, তো এই ধরনের সমস্যার জন্য কিন্তু এই সিনামিন সিরাপটি আপনারা খেতে পারবেন বা এই সিনামিন ট্যাবলেট পাওয়া যায় বাজারে, এই সিনামিন ট্যাবলেটটি আপনারা খেতে পারবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে সাধারণ সর্দি, কাশি, অ্যালার্জি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া, নাকের ভিতর চুলকানি, এই ধরনের সমস্যাগুলো থেকে সমাধান করার জন্য আপনারা এই সিনামিন সিরাপটি বা সিনামিন ট্যাবলেটটি আপনারা খেতে পারবেন। এই সিনামিন সিরাপটি বা সিনামিন ট্যাবলেটটি আপনারা কীভাবে খাবেন বা আপনাদের বাচ্চাকে কী পরিমাণে খাওয়াবেন, এখন আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে যে সকল বাচ্চার 1 থেকে 2 বছর বয়স, তাদেরকে এই সকল সমস্যার জন্য হাফ চামচ করে দিনে 2 বার খাওয়াতে পারবেন। যে সকল বাচ্চার বয়স 2 থেকে 5 বছর বয়স, তাদেরকে হাফ চামচ করে দিনে 3 বার খেতে পারবেন।
আর যে সকল বাচ্চার বয়স 6 থেকে 12 বছর বয়স, তাদেরকে 1 চামচ করে দিনে 3 বার, সর্বোচ্চ দিনে 3 বার খাওয়াতে পারবেন। আর এই সিনামিন সিরাপটি আপনারা বাচ্চাদেরকে অবশ্যই খাওয়ানোর পর খাওয়াবেন এই সিনামিন সিরাপটি। আর এই সিরাপটি 1 বছরের নিচে যে বাচ্চাগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি খাওয়ানো যাবে না। এবার আপনাকে জানাচ্ছি যে এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই মেডিসিনের কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তার মধ্যে হচ্ছে আপনার ঝিমুনি ভাব হতে পারে বা ঘুম ঘুম ভাব হতে পারে। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাদের দুধ খাওয়ানো অবস্থায় মহিলারা এই সিরাপটি বা এই ট্যাবলেটটি খেতে পারবে না। আর কিছু কিছু মেডিসিন রয়েছে যেমন বিলাস্টিন রূপা, এগুলোর সাথে খাওয়ানো যাবে না। যেমন আপনার ক্যালসিয়াম ক্লোরাইড, এই ধরনের মেডিসিনের সাথে এই সিনামিন সিরাপটি খাওয়ানো যাবে না বা ট্যাবলেটটি খাওয়ানো যাবে না। মেডিসিন আপনারা একসাথে সেবন করবেন না। এই হলো আজকে এই সিনামিন সিরাপের সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটি আপনাদের উপকারিতা আসে, তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasthotips Alfa.